আজ দেখাবো একদম নিরামিষ বা উপোসের দিনের জন্য পুর দিয়ে লুচি আর ঘুগনি রেসিপি।
হ্যালো ফ্রেন্ডস, আমি Mampi and welcome to my channel whatthehell. এই সকালবেলায় একটা গামলায় মটর ভিজিয়ে রেখেছি, আর একটা গামলায় ছোলার ডাল আর মুগ ডাল দুটো অর্ধেক অর্ধেক করে মিশিয়ে ভিজিয়ে রেখেছি। এই ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে হবে লুচির পুর, আর মটরগুলো দিয়ে হবে ঘুগনি।
আমি সন্ধেবেলায় রান্না করব বলেই সকালবেলাতেই সব ভিজিয়েছি। প্রেশার কুকারে মটর আর একটু বেশি করে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ছোলার ডাল আর মুগ ডালকে অল্প একটু জল দিয়ে মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর প্রেশার কুকারে 3-4টে সিটি দেওয়ার মধ্যে মটর সিদ্ধ হয়ে যাবে। আগে ঘুগনিটা ঝটপট রান্না করে ফেলবো। তার জন্য কড়াইতে তেল গরম করে তাতে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। প্রথমে ঘুগনির জন্য চৌকো চৌকো করে কেটে রাখা আলুগুলো ভালো করে একটু ভেজে নেব লবণ দিয়ে। একটা গুরুত্বপূর্ণ কথা সেটা বলার ছিল যে আমি আজকে ঘুগনিতে হলুদ দেব না, তো আপনারা যারা দেবেন তো দেবেন, কোনো অসুবিধা নেই। আলু ভাজার সময় আপনারা অল্প করে হলুদ দিয়ে দেবেন, আর পরে মটর ঢালার পর আর একটু হলুদ মিশিয়ে দেবেন।
তো এভাবে প্রথমে আলুটাকে ভেজে হালকা বাদামি করে নিতে হবে। এরপর আলুর মধ্যে সিদ্ধ করা মটরগুলো দিয়ে দিন, তবে মটর সিদ্ধ করা জল ফেলার দরকার নেই। আলুতে অল্প একটু লবণ দিয়েছিলেন, সেটা মাথায় রেখেই এবার ঘুগনিতে পরিমাণ মতো বাকি লবণটাও দিয়ে দিন। মটর আর আলু কিছুক্ষণ কষিয়ে এবার মটর সিদ্ধ করা জল বা এমনি জল দিয়ে দিন। আজকের ঘুগনিটা আমি একদম সাধারণভাবে রান্না করে দেখাচ্ছি, কারণ সবার বাড়িতে সবসময় সব কিছু নাও থাকতে পারে, তাই তাদের কথা ভেবেই আজকে এভাবে ঘুগনি বানানো। তো এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঘেটে নিলেই ঘুগনি একদম রেডি হয়ে যাবে। ঘুগনি হয়ে গেলে ঘুগনিটা একটা গামলায় ঢেলে ঘুগনির কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে বেটে রাখা মুগ ডাল আর ছোলার ডালটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা গুঁড়ো।
এই ডাল বাটাকে ততক্ষণ কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়াতে হবে যতক্ষণ না এইরকম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার ময়দার একটা ডো তৈরি করে নিন, যেমনভাবে আপনি সাধারণত বানিয়ে থাকেন। লবণ, চিনি আর তেল দিয়ে প্রথমে একটু মেখে নিন, আর তারপর জল দিয়ে ডো তৈরি করে নিন। চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দিয়ে মাখার, তাহলে লুচিটা অনেক নরম হয়। ময়দার ডো তৈরি হয়ে গেলে একটু বড় সাইজ করে লেচি কেটে নিন। এবার লেচি দিয়ে বাটি বানিয়ে একটু বেশি বেশি করেই ডালের পুর ভরে দিন ওর মধ্যে। মুখটা একটু ভালো করে বন্ধ করে দেবেন, তা নাহলে বেলার সময় ফেটে যেতে পারে। এবার অল্প তেল দিয়ে মিডিয়াম প্রেসারের পুরিগুলো বেলে নিন। আমরা পুরিগুলো একটু বড় সাইজ করেই বানিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ করে বানাতে পারেন। এবার কড়াইতে তেল খুব ভালো করে গরম করে তার মধ্যে লুচিটা ছেড়ে দিন। দেখুন, এখন লুচি ভাজতে পারে না বা লুচি কিভাবে ভাজতে হয় সেটা জানে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে নেই।
তাই এটা নিয়ে আর ডিটেলস বললাম না। লুচির উপরের কালারটাও আপনাদের পছন্দ মতনই করবেন। যারা একটু বেশি ভাজা কড়া করে ভাজা করে খেতে চায় তাদেরটা একটু লাল লাল করে রাখবেন একটু বেশি সময় ধরে। আর যারা এমনি একটু সাদা সাদা লুচি পছন্দ করেন তারা একটু তাড়াতাড়ি তুলে নিতে পারেন। দেখুন, কোনো পুরিই কিন্তু না ফোলা হয়নি, সব কটায় কি সুন্দর বালিশের মতো ফুলেছে। পুরিগুলো যেমন ফুলেছে তেমনই কিন্তু নরমও রয়েছে। আমার তো রান্না কমপ্লিট, এবার আমি জমিয়ে ঘুগনি পুরি খাবো। তা আপনি কবে খাচ্ছেন? ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।